তালের মালপো করব ভাবলাম, তাই নিয়ে নিলাম 2 কটোরি ময়দা আর 1 কটোরি সুজি, আর নিয়ে নিলাম 1 কটোরি চিনি। আমি একটু চিনির পরিমাণ কম দিয়েছি, কারণ আমাদের গাছের তাল তো খুব মিষ্টি। চিনি তো আমি ক্ষীরে বেশিরভাগ চিনি দিই না। আর দিয়ে নিয়েছি 2 হাতা নারকেল কোড়া, একটুখানি নুন। জায়গাটা খুবই ছোট হয়ে গেছে মাখার ক্ষেত্রে, আমার মনে হচ্ছে এবারে যদি তাল দিই তাহলে আবার উপচে পড়বে, মনে হচ্ছে না এই বাটিতে আমি মাখতে পারবো। তো এখানে অল্প পরিমাণে আমি একটু মিশিয়ে নিচ্ছি, একটা বড় কিছুতে ট্রান্সফার করতে হবে বলে মনে হচ্ছে, এটা ছোট পড়বে। তো দেখি এবার তালটা তো আমি পাল্প বার করে রেখেছিলাম, সেই পাল্পটাই আমি এখানে ঢেলে দিচ্ছি। সত্যি এখানে আর মাখা যাবে না, পরিমাণ মতো আমি পাল্পটা দিয়ে দিলাম, তালের পাল্প। তালের পাল্প কী করে বার করব সেটা আমি একটা ভিডিও করে রেখেছি, সেটা আমি পোস্ট করে দেবো, দেখে নেবেন যারা জানেন না। আমি একটা অন্য বড় বাসনে ট্রান্সফার করে নিলাম পুরো মাখাটা, কারণ ভালোভাবে মাখতে হবে। আর এদিকে গাছের তাল এবারে শেষ হয়ে আসছে, তাল ঝপাঝপ পড়ছে। আর আমি একটা বড় কফি মাগে দুধ নিয়েছিলাম, সেই দুধটাই একটু একটু করে ঢেলে দিচ্ছি, কারণ এখানে আমি কিন্তু জল দেবো না, এই দুধ দিয়েই আমি মালপোটা বানাবো। দুধটা দিয়ে নিলাম, একটু একটু করে দুধটা দেখতে হবে যে কতটা পাতলা হচ্ছে, সেই মতো দিতে হবে। যদি যেরকম সময় থামতে হবে, মানে থেমে যেতে হবে, পুরোটা দুধ না লাগলে না দেবেন। তো আমি দিয়ে দিলাম, পুরো দুধটা আমার লেগে গেছে, কেন অনেকটা গোলা তো সেই জন্য একটু লেগেছে। তো এইভাবে করে আমি লিকুইড যে ব্যাটারটা বানিয়ে নিচ্ছি, যে ঠিক এরকম স্মুথ হবে। চিনিটাও গলে গেছে, এবারে মনে হচ্ছে আর একটু লাগবে, তো আর একটু পরিমাণ আমি দুধ দিয়ে নিলাম। এবারে আমি একটু ঢাকা দিয়ে রাখলাম, সুজি দেওয়া আছে, সুজিটা যাতে একটু মানে নরম হয় বা একটু সুজি দিলে একটু ঢাকা দিয়ে রাখতে হয়। এবার তেল বেশ ভালো করে গরম করে এটা ছাড়বার আগে একটু দেখে নিতে হবে যে ওটা দেওয়ার সঙ্গে সঙ্গে মানে তেলে ভেসে উঠছে কি না। যদি ভেসে ওঠে তার মানে তেলটা হয়ে গেছে, এবারে দেওয়া যাবে। এবার কি করলাম, আমি তেলের মধ্যে দিয়ে নিলাম, এক হাতা করে দিচ্ছি, এরকম করে একটু তেল নাড়িয়ে নাড়িয়ে দিলে ভালো হবে। প্রথমটা একটু গন্ডগোল হয়েছে, আপনারা একটু দেখে দেখে করে নেবেন। আমি যেভাবে করি সেভাবে আপনাদের দেখাচ্ছি। আপনাদের যদি আরও কোনো কায়দা থাকে সেই কায়দাতেও আপনারা করতে পারেন, বা আমাকে জানাতে পারেন কমেন্টে যে এইভাবে করুন, আমি সেটা সাজেশন নেব যাতে আমার পরবর্তীকালে যখন করব সুবিধে হয়। আমি তো এভাবে করলাম, তো আপনারা যদি এর থেকে ভালো প্রসেসে করে থাকেন আমাকে জানাবেন কমেন্ট করে। তো এইভাবে করে আমি একটা একটা ভেজে নিচ্ছি। বেশ অনেকগুলোই করতে সময় লেগেছে আমার। তবে আমি বেশিরভাগ ভাজা এই লোহার কড়াইতেই করি। তাহলে কী হয়, কড়াইটা পড়েও না, আর লোহার কড়াইয়ে রান্নাটা করলে তেলটাও ডিপ থাকে বলে এই কড়াইটা খুব ভালো হয়, তেলটা অনেকটা পাওয়া যায় আর কি ডিপ কড়াইয়ের মধ্যে, ভাজাটা ভালো হয়। তাই লুচি টুচিও আমি এই কড়াইতে ভাজার চেষ্টা করি। এইভাবে করে আমি একটার পর একটা মালপো ভেজে নিচ্ছি। তালের টাইমে তাল খাওয়া খুবই উপকার। আমি তো তালের ক্ষীরও করেছি, সেটাও আপনাদের দেখিয়েছি। তালের ক্ষীর করা খুবই সোজা। তো আমাদের তালটা এতই মিষ্টি, আমি পরবর্তীকালে যখন ক্ষীর করেছি তখন কিন্তু একদম চিনি দিইনি, চিনি ছাড়াই করেছি, শুধু দুধ আর তালের শাঁস। তালের শাঁসটা যারা বার করতে পারেন না তারা আমার ভিডিও দেখে নেবেন কিভাবে বার করা যায়। আমি খুব ইজিলি দেখিয়েছি, যাতে তালের একটা তিতকুটে ভাব থাকে সেটাও যাতে না থাকে, সেইভাবে করলে একটু তিতো ভাব থাকে সেটা কেটে যাবে। তো এইভাবে করে আমি মালপোগুলো বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতগুলো বানিয়েছি। এবার একটু সাজিয়ে দেখালে ভালো লাগবে। তো অনেকগুলোই বানিয়েছি যে দু একদিন বসে বসে খাওয়া যাবে, একে ওকে দেয়া যাবে। তো এইভাবে করে আমি সাজিয়ে নিচ্ছি। ও ভাদ্র মাসের তাল বলে একটা কথা, আমি অতটা প্রেফার করি না, কিন্তু আমাদের বাড়িতে সবাই খেতে খুব ভালোবাসে মালপো, এই জন্য বানালাম।